আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে normal delivery versus caesarean section. আমাদের নর্মাল ডেলিভারি করানো উচিত না সিজারিয়ান সেকশন করানো উচিত? আমরা প্রায়শই শুনতে পাই ডাক্তারবাবুরা হাসপাতালে গেলেই সিজারিয়ান সেকশন করিয়ে দেন, নর্মাল ডেলিভারি করানোর জন্য কোনো ইন্টারেস্ট শো করেন না। কিন্তু এটা কি সত্যি? এটা যে একটা মিথ, এই ব্যাপারটা নিয়ে আমি আজকের আমাদের আলোচনায় ডিসকাশন করব। আমি doctor Shankar Das Mahapatra, consultant gynaecologist, Bhagirathi Neotia hospital for women and child care centre, New Town, Kolkata. আজকে আমরা আমাদের কাছে যখন কোনো পেশেন্ট কোনো আমাদের ক্লিনিকে আসেন, তখন আমরা যখন বলি, জিজ্ঞাসা করি আপনি নর্মাল ডেলিভারি করাবেন না সিজারিয়ান সেকশন করাবেন, যখন এই আলোচনাটা উঠে আসে তখন পেশেন্ট নিজেই আমাদের বলেন, ডাক্তারবাবু নর্মাল ডেলিভারি করালে প্রচুর ব্যথা হয়, আমি নর্মাল ডেলিভারি করাবো না। ডাক্তারবাবু নর্মাল ডেলিভারি করাতে আমার প্রচুর ভয় লাগে। ডাক্তারবাবু আমার বন্ধুবান্ধবের সবার নর্মাল ডেলিভারি হয়নি, বেশিরভাগেরই সিজারিয়ান সেকশন হয়েছে, তাই আমি সিজারিয়ান সেকশন করাবো। আবার ডাক্তারবাবু শুনেছি আমি নর্মাল ডেলিভারি করাতে গেলে অনেক সময় ফরসেপ ডেলিভারি করাতে হয়, ফরসেপ ডেলিভারি করালে বাচ্চার মাথায় আঘাত লাগে এবং বাচ্চার পরবর্তীকালে ইন্টেলিজেন্স কমে যায়, তাই আমি নর্মাল ডেলিভারি করাবো না, আমি সিজারিয়ান সেকশন করাবো। এবং অবশেষে যখন ওনার মা বা ওনার কেউ সঙ্গে যারা সঙ্গে আসেন, ওনার বাড়ির লোকজন, তারা বলেন ডাক্তারবাবু আমার মেয়ে খুবই দুর্বল, আমার মেয়েকে দিয়ে আমি নর্মাল ডেলিভারি করাবো না সিজারিয়ান সেকশন করাবো। তাহলে আসল তথ্যটা কী? আসলে নর্মাল ডেলিভারি না সিজারিয়ান সেকশন? এখন যদি আমাকে জিজ্ঞাসা করেন, আমি বলবো যে নর্মাল ডেলিভারি সিজারিয়ান সেকশনের থেকে অনেক ভালো যদি ঠিকঠাক এবং প্রপার সেট আপে করানো হয়। তাহলে সিজারিয়ান সেকশন কি খারাপ? না, সিজারিয়ান সেকশন নর্মাল ডেলিভারি দুটো আলাদা জায়গা। যে যেসব পেশেন্টের সিজারিয়ান সেকশন দরকার তাদের ক্ষেত্রে আমরা সিজারিয়ান সেকশন করাবো, যাদের নর্মাল ডেলিভারি দরকার তাদের নর্মাল ডেলিভারি করাবো। আজকালকার দিনে অ্যানাস্থেসিয়ার উন্নতির জন্যে ডাক্তাররা অনেক এক্সপার্ট, ভালো সেট আপ, ভালো অ্যান্টিবায়োটিক জন্য সিজারিয়ান সেকশনও খুবই সেফ এবং নর্মাল ডেলিভারিও খুবই সেফ যদি আমরা প্রপার সেট আপে করতে পারি। তাহলে প্রপার সেট আপটা কী? প্রথম হচ্ছে আমাদের যেটা ভাবতে হবে নর্মাল ডেলিভারি করার আগে, যে পেশেন্টের আমরা নর্মাল ডেলিভারি করাবো তাকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে, তিনি কি প্রস্তুত নর্মাল ডেলিভারি করানোর জন্যে? দ্বিতীয়, যিনি যে ডাক্তার কাছে উনি দেখাচ্ছেন সেই ডাক্তারবাবু কি নর্মাল ডেলিভারি করাতে ইচ্ছুক না ইচ্ছুক নয়? যদি ডাক্তারবাবু ইচ্ছুক থাকেন তাহলে নিশ্চয়ই ওনার কাছে নর্মাল ডেলিভারি করাবেন। তৃতীয় হচ্ছে আমরা যে হাসপাতালে নর্মাল ডেলিভারি করাবো সেই হাসপাতালে কোনো সিনিয়র নার্স থাকেন কিনা নর্মাল ডেলিভারির সময়, যিনি নিজেই নর্মাল ডেলিভারিটা কন্ডাক্ট করতে পারেন, এবং হাসপাতালে কোনো রেসিডেন্ট গাইনোকোলজিস্ট থাকেন কিনা যিনি সবসময় অ্যাভেলেবেল থাকেন, যদি কোনো আমাদের ইমার্জেন্সি হয় আমরা সেই রেসিডেন্ট ডক্টরকে ডাকতে পারি। তিন নম্বর হচ্ছে কোনো পিডিয়াট্রিশিয়ান থাকেন কেন, বাচ্চাদের কোনো ডাক্তার থাকেন কিনা যিনি ডেলিভারির পর বাচ্চাকে ইমিডিয়েটলি অ্যাটেন্ড করবেন। চার নম্বর পয়েন্ট হচ্ছে সবসময় অ্যানাস্থেটিস্টকে পাওয়া যায় কিনা।
পাঁচ নম্বর পয়েন্ট, সেখানে সিটিজি মনিটরিং ফেসিলিটি আছে কি না। নর্মাল ডেলিভারি করানোর সময় আমরা সিটিজি মনিটরিং করে আমরা বুঝতে পারি এই বাচ্চার নর্মাল ডেলিভারি করাতে গিয়ে কোনো অসুবিধা হচ্ছে কিনা, সেক্ষেত্রে আমরা ইমিডিয়েটলি তাড়াতাড়ি সিজারিয়ান সেকশনের আমরা ডিসিশন নিয়ে নিয়ে থাকতে পারি। এবং সর্বশেষে যেটা দেখা যায় সেটা হচ্ছে সেই হাসপাতালে পেনলেস লেবার বা বা এপিডুরাল অ্যানালজেসিয়া দেওয়ার ব্যবস্থা আছে কিনা। এবং অবশেষে আমাদের সেখানে যদি নর্মাল ডেলিভারি করাতে গিয়ে কোনো অসুবিধা হয় তাহলে আমরা তাড়াতাড়ি কোনো সিজারিয়ান সেকশন করতে পারবো না, ওটি স্টাফ বা সব কিছু সব কিছু ঠিক আছে কিনা, এইসব জিনিসগুলো যদি ঠিক থাকে তাহলে আমরা নিশ্চয়ই সেখানে নর্মাল ডেলিভারি ট্রায়াল দিতে পারি। এবং এই জিনিসগুলো ঠিক না থাকলে ডাক্তারবাবু ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন এবং সেখানে নর্মাল ডেলিভারি করাতে চান না, কারণ ডাক্তারবাবু জানেন ডাক্তারবাবু নর্মাল ডেলিভারির সময় বারো ঘন্টা ডাক্তারবাবু উপস্থিত থাকবেন না। এটা একটা টিম ওয়ার্ক, সেই টিমটা না থাকলে কোনো স্টেজে প্রবলেম হতে পারে এবং সেটা কোনো বিপজ্জনক অবস্থার সৃষ্টি হতে পারে। এবারে আমরা একটা জিনিস করবো, নর্মাল ডেলিভারি একটা জিনিস প্রায় উঠে আসে, নর্মাল ডেলিভারি কি চিপ, মানে নর্মাল ডেলিভারি কি সস্তা সিজারিয়ান সেকশন থেকে? না, নর্মাল ডেলিভারি সিজারিয়ান সেকশনের মানে খরচ অলমোস্ট একই হতে পারে। কেননা নর্মাল ডেলিভারি করতে গেলে একটা বড় টিমের দরকার হয়, ডাক্তারবাবুকে অনেকটা টাইম ইনভেস্ট করতে হয় এবং অনেক ক্ষেত্রে নর্মাল ডেলিভারি করাতে গিয়ে সিজারিয়ান সিজারিয়ান করতে হয়, সেই ক্ষেত্রে খুব একটা খরচ যে কম হবে তা না, সেক্ষেত্রে খরচ আমাদের একই হতে পারে। এখন আমরা নর্মাল ডেলিভারি কথার ব্যাপার, নর্মাল লেবার ব্যাপারটা কী? লেবার মানে হচ্ছে কিন্তু লেবার যিনি পরিশ্রম করে রোজগার করেন তাকে লেবার বলা হয়, কায়িক পরিশ্রম করে রোজগার করেন। তার মানে নর্মাল ডেলিভারি করাতে হলে মাদারকেই পরিশ্রম করতে হবে এবং ডেলিভারির ব্যবস্থা করতে হবে। ডাক্তারবাবুর কাজ হচ্ছে শুধু নর্মাল লেবারটাকে ভালো করে মনিটরিং করা। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে নর্মাল ডেলিভারি করাতে গেলে আমাদের ভালো করে পেশেন্টের ইচ্ছে থাকতে হবে এবং ডাক্তারবাবুরও ইচ্ছে থাকতে হবে। হসপিটালে কখন নর্মাল ডেলিভারির জন্য আপনি ভর্তি হবেন? যখন আপনার পেটে ব্যথা হবে, যখন জল ভেঙে যেতে পারে বা আপনার ব্লিডিং হচ্ছে, তখন আপনি হাসপাতালে আসবেন। হাসপাতালে আসার পর আমরা যেটা করি, হাসপাতালে প্রথম পার ভ্যাজাইনাল এক্সামিনেশন করি। এক্সামিনেশন করে দেখি যে পেশেন্টের পেলভিস এগুলো ঠিক আছে কিনা। কেননা নর্মাল ডেলিভারি ডিপেন্ড করে তিনটে কারণে, পাওয়ার, প্যাসেজ অ্যান্ড প্যাসেঞ্জার। যদি প্যাসেজ প্যাসেজ ঠিক থাকে তাহলে আমরা নর্মাল ডেলিভারি তার অ্যালাউ করে থাকি। ওনার কোনো ফিটাল ডিস্ট্রেস হচ্ছে কিনা, তখন পেশেন্টকে আমরা লেবার রুমে নিয়ে যাই। লেবার রুমে নিয়ে গিয়ে আমরা ড্রিপ দিই, স্যালাইন ড্রিপ দিই। স্যালাইন ড্রিপে অনেক সময় নর্মালি পেশেন্টের পেন চলতে থাকে, অথবা সেখানে আমরা অক্সিটোসিন অ্যাড করি। অক্সিটোসিন অ্যাড করলে পেশেন্টের পেনটা বাড়ে। এ করতে করতে নর্মাল ডেলিভারি চলতে থাকে এবং সেখানে সিটিজি মনিটর আমরা করি। এবং সিটিজি মনিটরিংয়ের সময় যদি কোনো কারণে কোনো প্রবলেম দেখা যায় সেক্ষেত্রে আমরা সিজারিয়ান সেকশনের ব্যবস্থা করি। অথবা যদি দেখা যায় বাচ্চা হেড নেমে এসছে অথচ মাদার আর মা মা আর ব্যথা দিতে পারছেন না, সেক্ষেত্রে আমরা আউটলেট ফরসেপ দিয়ে বাচ্চাকে ব্যবস্থা করি, বাচ্চাকে ডেলিভারি করাই।
এবং সেক্ষেত্রে কোনো অসুবিধা হয় না এবং বাচ্চার মাথায় কোনো চোট বা আঘাত হওয়ার কোনো সম্ভাবনা নেই। নর্মাল ডেলিভারি এই ব্যাপারটা ডিসকাস ডিসকাস করতে করতে তাহলে কী বোঝা গেল যে নর্মাল ডেলিভারি করাতে গিয়ে গেলে একটা প্রপার সেট আপের দরকার, সেখানে আমরা অবশ্যই নর্মাল ডেলিভারি ট্রায়াল দিতে পারি, নাহলে নর্মাল ডেলিভারি করা খুবই মুশকিল। সেখানে ডাক্তারবাবুকে আলাদা করে দোষ দিয়ে লাভ নেই বা কোনো পেশেন্টকেও দোষ দিয়ে লাভ নেই, এটা পরস পারস্পরিক সম্পর্কের ব্যাপার। আমরা যদি পরস্পর পরস্পরকে হেল্প করি নিশ্চয়ই আমরা নর্মাল ডেলিভারি ট্রাই করতে পারি। এবং এখন আবার আমি বলছি, নর্মাল ডেলিভারি সিজারিয়ান সেকশনের থেকে অনেক ভালো যদি এটা প্রপার সেট আপে করানো হয়, কিন্তু সব ক্ষেত্রে নর্মাল ডেলিভারি সম্ভব নয়। যদি দেখা যায় আমরা নর্মাল ডেলিভারি করাতে না পারি, সেক্ষেত্রে আমরা সিজারিয়ান সেকশন করব। আমরা শুনলাম নর্মাল ডেলিভারির কথা এবং ভার্সেস সিজারিয়ান সেকশন কোনটা করা উচিত, কোনটা করা উচিত না, কোনটা করলে ভালো, কোনটা করলে ভালো নয়, কোনটার খরচ কত, নর্মাল ডেলিভারি খরচ সিজারিয়ান সেকশনের থেকে বেশি হতে পারে, এটা আপনাকে মেন্টালি অ্যাকসেপ্ট করতে হবে, ঠিক আছে। সেক্ষেত্রে কাউকে দোষ দিয়ে লাভ নেই। তার মানে কি বোঝা গেল, নর্মাল ডেলিভারি সবসময় ট্রায়াল করা উচিত যদি সেখানে তার নর্মাল ডেলিভারি করানো যায়। Thank you for the patient hearing. আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা নিশ্চয়ই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কিছু কোশ্চেন থাকে তাহলে আমাদের আপনি ডাইরেক্ট কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ইমেল করতে পারেন। তাহলে নিশ্চয়ই আমরা চেষ্টা করব আপনার কোশ্চেনের যথাযথ উত্তর দেওয়ার জন্যে। নমস্কার, take care of your health.